তিনি ওয়ান ম্যান কমিক্স ইন্ডাস্ট্রি, একা হাতেই সব করেছেন। আঁকা, ইলাস্ট্রেশন, সংলাপ থেকে শুরু করে সব। আসলে আমাদের দেশের স্রষ্টারা এমনই হন, টিম থাকে না, সৃষ্টি আর গুণগ্রাহী অনুরাগীরাই হয়ে ওঠে তার টিম। বাংলা কমিকের বনস্পতি, বাংলা কমিকের প্রাণপুরুষ নারায়ণ দেবনাথ। ৫০ বছরেরও বেশি সময় ধরে ১৫০০-এরও বেশি কমিক স্ট্রিপ বানিয়েছেন নারায়ণ দেবনাথ। ২০২১ সালের ২৬শে জানুয়ারি ভারত সরকার তাকে দেশের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মশ্রীতে সম্মানিত করে। জীবন সায়াহ্নে পৌঁছে ২০১৩ সালে সাহিত্য একাডেমি পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার আর পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গবিভূষণ পুরস্কারে ভূষিত হন। তিনি ভারতের প্রথম এবং একমাত্র কমিক শিল্পী যিনি ডি লিট সম্মানে সম্মানিত হন। ৫০ বছরেরও বেশি সময় ধরে ১৫০০-এরও বেশি কমিক স্ট্রিপ বানিয়েছেন Narayan Debnath. Hada Bhoda, Batul the Great, Nonte Fonte, Kaushik Roy, Bahadur বেড়ালের মতো একের পর এক সিরিজের জন্ম দিয়েছেন, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির শৈশব কৈশোরকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে। নারায়ণ দেবনাথের জন্ম ১৯২৫ সালের ২৫শে নভেম্বর। তার জন্ম ও বেড়ে ওঠা হাওড়ার শিবপুরে। পারিবারিক আদি বাসস্থান বাংলাদেশের বিক্রমপুর অঞ্চলে হলেও তার জন্মের আগেই তাদের পরিবার শিবপুরে এসে স্থায়ীভাবে বসবাস করা শুরু করে। পারিবারিক পেশা অলঙ্কার নির্মাণ হওয়ায় বাড়িতে অলঙ্কার তৈরির চল ছিল। শিল্পের পরিবেশেই তাঁর বড় হওয়া, যা এক সহজাত নান্দনিক শিল্পবোধ তৈরি করেছিল। স্কুলের পাঠ শেষ করে আর্ট কলেজে ভর্তি হন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবহে বন্ধ হয়ে যায় আর্ট কলেজে পড়া। একসময় গয়না, শাড়ি, প্রসাধন দ্রব্য নির্মাতাদের জন্য বিজ্ঞাপনের ছোটখাটো আঁকার কাজ করেছেন তিনি। হরফশিল্পী হিসেবেও কিছুদিন কাজ করেছেন। তারপর কিছুদিন চলচ্চিত্রের টাইটেল কার্ড বানানোর কাজও করেছেন। বাংলা কমিক্সের জগতে নারায়ণ দেবনাথের আগমন ঘটে দেব সাহিত্য কুটিরের সম্পাদক মণ্ডলীর উৎসাহে। ১৯৬২ সাল শুকতারা পত্রিকায় হাঁদা এবং ভোঁদাকে নিয়ে এলেন নারায়ণবাবু। ১৯৬২ থেকে ২০১৭ সাল পর্যন্ত এক টানা দীর্ঘ ৫৫ বছর নারায়ণ দেবনাথ নিয়মিত hada bhoda সৃষ্টি করে গিয়েছেন, যা পৃথিবীর ইতিহাসে নজির। একজন একক লেখক এবং শিল্পীর করা সবচেয়ে বেশি দিন ধরে চলা কমিক সিরিজের তকমা দখল করেছে hada bhoda.
নারায়ণ দেবনাথের প্রথম রঙিন কমিক স্ট্রিপ ছিল বাঁটুল the great. ১৯৬৫ সালে বাঁটুল দি গ্রেটের সৃষ্টি করেছিলেন তিনি। নারায়ণবাবুর তৈরি আরেক জনপ্রিয় কমিক স্ট্রিপ সিরিজ হল nonte fonte. ১৯৬৯ সালের ডিসেম্বরে কিশোর ভারতী পত্রিকার দ্বিতীয় বর্ষের তৃতীয় সংখ্যায় নন্টে ফন্টের আত্মপ্রকাশ ঘটে। হাঁদা এবং ভোদার আদলেই নন্টে এবং ফন্টেকে গড়েছিলেন নারায়ণ দেবনাথ। পরবর্তীকালে তিনি বাহাদুর বেড়াল, ডানপিটে খাদু আর তার কেমিক্যাল দাদু কৌশিক রায় প্রভৃতি বিখ্যাত কার্টুন চরিত্রের স্রষ্টা হয়ে ওঠেন। ১৯৭০ সালে হাসি মজা আর অ্যাডভেঞ্চারের মিশেলে দিলীপ চট্টোপাধ্যায়ের লেখা থেকে Narayan Debnath Black Diamond Indrajit Roy সৃষ্টি করেন। বাংলা সাহিত্যের গোয়েন্দা গল্পের কমিক স্ট্রিপের পুরোধা এটি। ২০২২ সালের ১৮ই জানুয়ারি তিনি প্রয়াত হন। বাংলা কমিকের প্রাণপুরুষ নারায়ণ দেবনাথ। প্রতিটি বাঙালির ছোটবেলার গল্পে তিনি জড়িয়ে আছেন। বাংলা কমিক্সের ম্যাজিশিয়ান হয়েই তিনি জাতির হৃদয়ে থেকে যাবেন চিরকাল। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।